বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সর্বমোট 223 জন, 223টি আসনের সংসদীয় আসনের প্রার্থী তালিকা আপনাদের মাধ্যমে আমি জাতির সামনে উপস্থাপন করছি। আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের যে সংসদীয় আসন সংখ্যা রয়েছে, আসন ক্রমিক নং, সেই ধারাবাহিকতাই আমরা আমাদের এখানে বিন্যস্ত করেছি। বিভাগওয়ারি বাংলাদেশ খেলাফত মজলিসের পঞ্চগড় 1, আমাদের মনোনীত প্রার্থীর নাম হাফেজ মীর মোর্শেদ তুহিন। জাতীয় সংসদ আসন নং 2, পঞ্চগড় 2, মৌলানা আবুল কাশেম হান্নান, লালমনিরহাট 3, মৌলানা ইসমাইল হোসেন। রংপুর 1, মৌলানা মুনির রহমান সিদ্দিকী। রংপুর 4, মৌলানা আবু শাহমা। রংপুর 5, মৌলানা হেদায়তুল্লাহ। রংপুর 6, মৌলানা মাহবুবুর রহমান। কুড়িগ্রাম 1, মৌলানা শহীদুল ইসলাম। কুড়িগ্রাম 2, মোহাম্মদ নুরুদ্দিন কাসেমি। কুড়িগ্রাম 3, ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ। কুড়িগ্রাম 4, মুফতি শাহাদাত হোসেন। গাইবান্ধা 1, মুফতি মামুন মাহমুদ। গাইবান্ধা 2, হাফেজ আব্দুল মজিদ। গাইবান্ধা 3, মৌলানা শাহ আলম ফয়জি। গাইবান্ধা 4, মৌলানা সাইফুল ইসলাম। গাইবান্ধা 5, মুফতি ইউসুফ কাসেমি। এটা ছিল রংপুর বিভাগ। রাজশাহী বিভাগে জাতীয় সংসদের আসন নং 34, নির্বাচনী এলাকা জয়পুরহাট 1, প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন। জয়পুরহাট 2, মোহাম্মদ নাইম হোসেন। বগুড়া 1, মৌলানা শফিকুর রহমান। বগুড়া 6, মৌলানা এহসানুল হক। বগুড়া 7, মৌলানা ইউসুফ হাবিবি। নওগাঁ 1, মৌলানা আব্দুল হক শাহ। নওগাঁ 2, মুফতি মুস্তাফিজুর রহমান। নওগাঁ 3, মুফতি নাসির বিন আসগর। নওগাঁ 4, মুফতি ইসরাফিল আলম। নওগাঁ 5, মোহাম্মদ খন্দকার রেজাউর রহমান টুকু। নওগাঁ 6, মৌলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ। রাজশাহী 2, মৌলানা আবুল বাশার হাফেজ্জি। রাজশাহী 3, মৌলানা ফজলুল হক। রাজশাহী 4, মুফতি হাসান আল মামুন। রাজশাহী 6, মৌলানা ইয়াকুব আলী। নাটোর 1, মৌলানা আব্দুল আহাদ। নাটোর 2, মৌলানা মাহবুবুর রহমান মাহতাবি। নাটোর 3, মুফতি রুহুল আমিন টিঙ্কু সর্দার। নাটোর 4, মৌলানা জামিল আহমদ। সিরাজগঞ্জ 1, মৌলানা আব্দুস সামাদ খান। সিরাজগঞ্জ 2, মোহাম্মদ আমজাদ হোসেন। সিরাজগঞ্জ 3, মুফতি আব্দুর রউফ। সিরাজগঞ্জ 4, মৌলানা শামীম রেজা। সিরাজগঞ্জ 6, মুফতি নজরুল ইসলাম। পাবনা 1, মৌলানা আমজাদ হোসেন। পাবনা 2, মৌলানা আলতাফ হোসেন। পাবনা 3, মৌলানা মুফতি মফিজউদ্দিন। পাবনা 4, মোহাম্মদ আলামিন। পাবনা 5, মৌলানা মুফতি ওয়ালিউল্লাহ।
এরপরে হলো খুলনা বিভাগ, জাতীয় সংসদের আসন নং ৭৩, নির্বাচনী এলাকা মেহেরপুর ১, মনোনীত প্রার্থীর নাম মৌলানা হুসাইন আহমদ। মেহেরপুর ২ মুফতি আবু হুরায়রা, কুষ্টিয়া ১ মোহাম্মদ আসাদুজ্জামান, কুষ্টিয়া ২ হাফেজ মৌলানা আরিফুজ্জামান, কুষ্টিয়া ৩ মৌলানা আব্দুল লতিফ খান, কুষ্টিয়া ৪ ফজলে নূর ডিকো, চুয়াডাঙ্গা ২ মোহাম্মদ জুবায়ের খান, ঝিনাইদহ ১ মোহাম্মদ আসাদুজ্জামান, ঝিনাইদহ ২ মৌলানা মিজানুর রহমান, ঝিনাইদহ ৩ মৌলানা আলমগীর হোসেন, ঝিনাইদহ ৪ মৌলানা ওসমান গনি, যশোর ১ মৌলানা নাজির উদ্দিন, যশোর ২ মৌলানা রুহুল কুদ্দুস, যশোর ৩ মৌলানা রমিজ উদ্দিন, যশোর ৪ মৌলানা মাসুম বিল্লাহ, যশোর ৫ মুফতি মহিউল ইসলাম, যশোর ৬ হাফেজ মৌলানা রাকিবুজ্জামান, নড়াইল ১ মৌলানা আব্দুর রহমান, নড়াইল ২ হাফেজ মৌলানা মুহসিন উদ্দিন, খুলনা ১ মুফতি ফিরোজুল ইসলাম, খুলনা ২ মুফতি শরীফ সাইদুর রহমান, খুলনা ৪ মৌলানা মুজিবুর রহমান, খুলনা ৫ মুফতি আব্দুল কাইয়ুম জমাদ্দার, খুলনা ৬ মৌলানা মনিরুল ইসলাম, সাতক্ষীরা ২ মুফতি হাবিবুল্লাহ, সাতক্ষীরা ৩ হাফেজ মৌলানা আশরাফুজ্জামান, সাতক্ষীরা ৪ মুহাদ্দিস মুস্তফা কামাল। বরিশাল বিভাগ, জাতীয় সংসদ আসন নং ১০৯, নির্বাচনী এলাকা বরগুনা ১, মনোনীত প্রার্থীর নাম মৌলানা হেলাল উদ্দিন ওসমানী, বরগুনা ২ মৌলানা নজরুল ইসলাম, পটুয়াখালী ১ মোহাম্মদ আব্বাস আলী, পটুয়াখালী ২ আলমগীর হোসেন, ভোলা ১ মৌলানা আলী আকবর, ভোলা ২ মৌলানা আব্দুস সালাম, ভোলা ৩ মৌলানা রফিকুল ইসলাম, ভোলা ৪ মৌলানা ইউসুফ রহমানী, বরিশাল ১ মোহাম্মদ ফখরুল ইসলাম, বরিশাল ২ মোহাম্মদ আশিকুর রহমান, বরিশাল ৪ মৌলানা জুবায়ের গালিব, বরিশাল ৫ মুফতি মোহাম্মদ সুলতান মাহমুদ, বরিশাল ৬ মৌলানা মিজানুর রহমান, ঝালকাঠি ১ মুফতি নুরুল্লাহ আশরাফি, ঝালকাঠি ২ মুফতি আইয়ুব খান। জাতীয় সংসদ আসন নং ১৩০, নির্বাচনী এলাকা টাঙ্গাইল ১, ঢাকা বিভাগের প্রার্থী, মনোনীত প্রার্থীর নাম মুফতি রফিকুল ইসলাম। টাঙ্গাইল ২ মোহাম্মদ আমিনুল ইসলাম, টাঙ্গাইল ৪ মৌলানা আব্দুল ওয়াজেদ, টাঙ্গাইল ৫ মৌলানা জায়েদ হাবিব, টাঙ্গাইল ৭ মৌলানা মনিরুজ্জামান খান, কিশোরগঞ্জ ১ মৌলানা হেদায়েতুল্লাহ হাদি, কিশোরগঞ্জ ৪ মৌলানা খায়রুল ইসলাম ঠাকুর, কিশোরগঞ্জ ৫ মৌলানা মোহাম্মদ আলী, কিশোরগঞ্জ ৬ মৌলানা আতাউল্লাহ আমিন, মানিকগঞ্জ ১ মৌলানা হেদায়েতুল্লাহ, মানিকগঞ্জ ২ মৌলানা দিন মোহাম্মদ, মানিকগঞ্জ ৩ মুফতি সাঈদ নূর, ঢাকা ২ মৌলানা জাকির হোসাইন, ঢাকা ৩ হাজী হুমায়ুন আহমেদ, ঢাকা ৫ মৌলানা এহসানুল হক খান, ঢাকা ৬ হাজী আকরামুল্লাহ, ঢাকা ১০ মুফতি ইলিয়াস হামিদি, ঢাকা ১১ হাফেজ মুজিবুর রহমান, ঢাকা ১৬ মুফতি মাহবুবুর রহমান কাসিমি, ঢাকা ১৮ মুফতি নিয়ামতুল্লাহ আমিন, ঢাকা ২০ মৌলানা আবু সাঈদ, গাজীপুর ৫ গাজী রুহুল আমিন, নরসিংদী ১ আলহাজ মাহমুদুল হক ভুইয়া, নরসিংদী ২ মুফতি, নরসিংদী ৩ মৌলানা রাকিবুল ইসলাম, নরসিংদী ৪ মৌলানা নাসির ইসলাম, নারায়ণগঞ্জ ১ মৌলানা আব্দুল কাইয়ুম, নারায়ণগঞ্জ ২ মৌলানা আশরাফুল ইসলাম, নারায়ণগঞ্জ ৩ মৌলানা শাহজাহান শিবলি, নারায়ণগঞ্জ ৪ হাফেজ মৌলানা আবু সাঈদ, নারায়ণগঞ্জ ৫ মোহাম্মদ আলামিন রাকিব, রাজবাড়ী ১ মৌলানা ইলিয়াস মোল্লা, রাজবাড়ী ২ মৌলানা ইব্রাহিম খলিল, ফরিদপুর ১ মুফতি শরাফত হোসাইন, ফরিদপুর ৪ মৌলানা মিজানুর রহমান মোল্লা, মাদারীপুর ১ মাওলানা শাহ আলম তালুকদার, মাদারীপুর ২ মাওলানা আব্দুস সুবহান, মাদারীপুর ৩ মোহাম্মদ হুজাইফা মোল্লা, শরীয়তপুর ১ মাওলানা জালাল উদ্দিন আহমদ, শরীয়তপুর ২ মোহাম্মদ দবির হোসেন শেখ, শরীয়তপুর ৩ মুফতি কবির উদ্দিন। ময়মনসিংহ বিভাগ, জাতীয় সংসদ আসন নং ১৩৮, নির্বাচনী এলাকা জামালপুর ১, মনোনীত প্রার্থীর নাম মাওলানা মোহাম্মদ আলী। জামালপুর ২ মুফতি আখতারুজ্জামান আনসারী, জামালপুর ৩ মুফতি রফিকুল ইসলাম, জামালপুর ৪ মুফতি মুখলিসুর রহমান জমিরি, জামালপুর ৫ মাওলানা মোহাম্মদ আলী খান, শেরপুর ১ মাওলানা শফিকুল ইসলাম, শেরপুর ৩ হাফেজ আনিসুর রহমান, ময়মনসিংহ ৪ মুফতি মুশতাক আহমদ ফারুকী, ময়মনসিংহ ৫ মুফতি হাবিবুর রহমান, ময়মনসিংহ ৬ মাওলানা ফরহাদ হোসেন, ময়মনসিংহ ১০ মোহাম্মদ মমিনুল ইসলাম। সিলেট বিভাগ, জাতীয় সংসদ আসন নং ২২৫, নির্বাচনী এলাকা সুনামগঞ্জ ২, মনোনীত প্রার্থীর নাম মাওলানা নুরুদ্দিন আহমদ, সুনামগঞ্জ ৩ মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, সুনামগঞ্জ ৪ মুফতি আজিজুল হক, সুনামগঞ্জ ৫ মাওলানা সাদিক সালিম, সিলেট ১ মাওলানা ফখরুল ইসলাম, সিলেট ৪ মাওলানা আবুল হাসানাত জালালি, সিলেট ৫ মাওলানা রেজাউল করিম জালালি, মৌলভীবাজার ১ মাওলানা সাইফুল ইসলাম, মৌলভীবাজার ২ মাওলানা আবুল কালাম আজাদ, মৌলভীবাজার ৪ মোহাম্মদ জয়নুল আবেদিন, হবিগঞ্জ ৩ মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি। চট্টগ্রাম বিভাগ, জাতীয় সংসদ আসন নং ২৪৩, নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া ১, মনোনীত প্রার্থীর নাম মাওলানা সাইফুল্লাহ বিন আনসারী, ব্রাহ্মণবাড়িয়া ২ মাওলানা মাইনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া ৩ মাওলানা মুহসিনুল হাসান, ব্রাহ্মণবাড়িয়া ৪ মাওলানা জয়নুল আবেদিন, ব্রাহ্মণবাড়িয়া ৫ মাওলানা আব্দুল কাইয়ুম ফারুকী, ব্রাহ্মণবাড়িয়া ৬ মাওলানা আব্দুল মজিদ, কুমিল্লা ১ মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ মুন্সি, কুমিল্লা ২ মুফতি আব্দুল হাই মক্কি, কুমিল্লা ৩ মাওলানা আজহারুল ইসলাম, কুমিল্লা ৪ মুফতি জামশেদ হোসেন হাবিবি, কুমিল্লা ৫ মাওলানা মাহমুদুল হাসান শিমুল, কুমিল্লা ৬ হাফেজ মাওলানা সুলাইমান, কুমিল্লা ৭ মাওলানা জয়নুল আবেদিন, কুমিল্লা ৮ মাওলানা নাইম হোসেন, কুমিল্লা ৯ মুফতি মাহবুবুর রহমান, কুমিল্লা ১০ মাওলানা সুলাইমান মীর, কুমিল্লা ১১ মাওলানা শাহজালাল, চাঁদপুর ১ মুফতি আনিসুর রহমান, চাঁদপুর ২ মাওলানা আনোয়ার হোসেন, চাঁদপুর ৩ মাওলানা লিয়াকত হোসেন, চাঁদপুর ৪ মাওলানা মোহাম্মদুল্লাহ, চাঁদপুর ৫ মাওলানা হাবিবুর রহমান, ফেনী ১ মাওলানা নাজমুল আলম, ফেনী ২ মাওলানা হারুনুর রশিদ ভুইয়া, ফেনী ৩ মাওলানা এনামুল হক মুসা, নোয়াখালী ২ মাওলানা তোফাজ্জল হোসেন মিয়াজি, নোয়াখালী ৩ মুফতি শহীদুল ইসলাম, নোয়াখালী ৪ মাওলানা আবুল কাশেম আমিনী, নোয়াখালী ৫ মাওলানা আতিকুল্লাহ, নোয়াখালী ৬ মাওলানা আজমির হোসেন, লক্ষ্মীপুর ১ মাওলানা বেলায়েত হোসেন, লক্ষ্মীপুর ২ মুফতি আহমদ হোসেন, লক্ষ্মীপুর ৩ মাওলানা মোহাম্মদ ফয়সাল, লক্ষ্মীপুর ৪ মুফতি আব্দুল মতিন, চট্টগ্রাম ১ মাওলানা জাফরুল্লাহ নিজামী, চট্টগ্রাম ২ মাওলানা আশরাফ বিন ইয়াকুব, চট্টগ্রাম ৩ মোহাম্মদ দিদারুল ইসলাম, চট্টগ্রাম ৪ মাওলানা মুফিদুল ইসলাম, চট্টগ্রাম ৫ মাওলানা উজাইর আহমদ হামিদি, চট্টগ্রাম ৬ মাওলানা কে.এম. আলমগীর মাসুদ, চট্টগ্রাম ৭ মাওলানা এরশাদুল আলম মাজিদ, চট্টগ্রাম ৮ মাওলানা এনায়েতুল্লাহ আল মাদানী, চট্টগ্রাম ৯ মাওলানা হুমায়ুদ রাশেদ, চট্টগ্রাম আব্দুল কাদের নদভী, কক্সবাজার ৩ মাওলানা মুহসিন শরীফ, কক্সবাজার ৪ মাওলানা আফসার উদ্দিন চৌধুরী, পার্বত্য খাগড়াছড়ি মাওলানা আনোয়ার হোসেন মিয়াজি, পার্বত্য রাঙ্গামাটি মাওলানা আবু বকর, পার্বত্য বান্দরবান হাফেজ আব্দুস সুবহান।
এই 300 জাতীয় সংসদ আসনের 223 জন প্রার্থীর প্রাথমিক তালিকা আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করলাম। চূড়ান্ত তালিকা হয়তো আবারও কিছু পরিবর্তন হতে পারে। এর বাইরে অবশিষ্ট যেই আরও 67টি, আরও 77টি আসন রয়েছে, সেগুলোতেও আমাদের প্রার্থী রয়েছে, সেগুলো আমরা যাচাই বাছাই কার্যক্রম শেষে অচিরে ইনশাল্লাহ 300 আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের দলীয় প্রার্থী তালিকা পূর্ণাঙ্গ করা হবে ইনশাল্লাহ।